বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি পিওর সিল্কের মধ্যে হাতের কাজের শাড়ি। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে যে দেখেন, এটা কালারটা এমন হবে, এটা ঠিক গাঢ় গোলাপি, ম্যাজেন্টা ঠিক না, এটা এটা একটু একটু গোলাপি কালারের মধ্যে আছে, একটু গাঢ় এমন হবে। দেখেন এটা এইভাবে আছে শাড়িটি। আর এটা হচ্ছে এটা যে হালকা কমলা কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে হালকা সবুজ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, সাদা সুতার কাজ করা আছে। আর এইটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। অনেক আপুরা আছেন যারা হালকা কালার পছন্দ করেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন শাড়িটি কত সুন্দর হবে, এইভাবে আছে। আর আঁচলটি হবে এই যে এমন শুরু হবে আঁচলটি, এইভাবে এইভাবে আঁচলটি শুরু আছে। আর শাড়িটি সম্পূর্ণটাই এমনভাবে কাজ করা আছে। আর এই আঁচলের পরের দিকে দেখেন এইভাবে কাজটা হবে, এমনভাবে কাজটা করা আছে। শাড়িটি অনেক স্ট্যান্ডার্ড শাড়ি হবে। দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর হবে শাড়িটি। সম্পূর্ণ শাড়িটি এইভাবে কাজ করা আছে, এমন হবে। এটা ভেতরটা কুচিতে সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে। যখন আপনার এটা ব্যবহার করবেন এটা সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকবে, দেখা যাবে। আর এটা হচ্ছে ব্লাউজের কাজটা, এমন হবে ব্লাউজ পিস সহ শাড়ি, অনেক স্ট্যান্ডার্ড কালার। যাদের ভালো লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এইভাবে আছে, আপনারা এবার স্ক্রিনশট নেবেন। শাড়িটির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এই শাড়িগুলো অন্যান্য জায়গায় অনেক বেশি দামে বিক্রি হয়। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে কালো রঙের মধ্যে হবে। কালো রঙের মধ্যে শাড়িটা আর সাদা সুতার কাজ করা আছে এইভাবে। এইটা হচ্ছে এইটা হচ্ছে আঁচলটা শুরু আছে এইভাবে, এমনভাবে আঁচলটা শুরু আছে। আর এইটা হবে আঁচলের পরের অংশটাই যে এমন হবে এইভাবে আছে, এমনভাবে কাজ করা আছে। আর ভেতরটা সম্পূর্ণটাই এইভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে এটা ব্লাউজের কাজটা দেখেন, এটা এমন হবে এইভাবে আছে।
দারুণ হবে শাড়িটা। এইভাবে দেখাচ্ছি দেখেন, এই সাইডটাও এমন আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ শাড়িটাই এইভাবে আছে। আপনারা তাহলে এবারে এই যে স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা দেখাচ্ছি, এইটা এই যে হালকা সবুজ কালারের মধ্যে আছে, আর কমলা, হালকা কমলা সুতাতে কাজ করা আছে, আর কালো সুতাতে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে এটা। এইভাবে আছে আঁচলটা, এইভাবে শুরু আছে, এইভাবে আছে শাড়িটা শুরু এইভাবে হবে। আর ভিতরটা হবে সম্পূর্ণটাই এইভাবে আছে, এমন আছে, এইভাবে শুরু আছে ভেতরটা। আর এইভাবে আছে, এই যে দেখেন এইভাবে আছে, এমন দারুণভাবে কাজ হবে, সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকবে। আর এইটা হবে ব্লাউজের কাজটা, দেখেন এইভাবে আছে ব্লাউজের কাজটা, এমন দারুণভাবে আছে। যার যেটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে শাড়িটি। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এইভাবে আছে, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যাই, এইটা হচ্ছে যার একটা শাড়ি, হালকা কমলা রঙের মধ্যে আছে, সাদা সুতার কাজ করা। এই যে এটা শাড়িটার আঁচলটা হবে এমন, এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে, এমন শুরু আছে, এমন সুন্দরভাবে কাজ করা থাকবে, এইভাবে আছে দেখেন, এমন দারুণভাবে কাজ করা থাকবে। আর এটা এই যে সম্পূর্ণ শাড়িতেই এইভাবে কাজ আছে, এমন সুন্দরভাবে শাড়িটা কাজ হবে। আর এটা হবে ব্লাউজের কাজটা হবে এই যে এমন ভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, এটা এমন হবে শাড়িটি। আর এটা আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি হবে, দারুণভাবে কাজ করা আছে দেখেন, ফুলগুলা সাদা সুতা দিয়ে কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে যার একটা শাড়ি, এটা এই যে দেখেন এমন হবে ইয়েটা, আঁচলটা এইভাবে আছে, আঁচলটা হবে এমন, এইখান থেকে আঁচল শুরু হয়েছে। আর এইটা হচ্ছে যে শাড়িটা দেখেন, এটা আঁচলের কাজ। আর এইটা হচ্ছে আঁচলের পরের অংশটা এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। এই যে এইভাবে এমন সুন্দরভাবে কাজ থাকবে সম্পূর্ণ শাড়িতে। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইভাবে কাজটা হবে, এমন সুন্দরভাবে সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, এইভাবে আছে। আর আইয়ের ব্লাউজের কাজটা হবে এমন, দেখি ব্লাউজের কাজটা হবে এইভাবে আছে। এই যে এখানে আছে দেখেন, এখানে এইভাবে কাজ করা আছে ব্লাউজের কাজটা। সম্পূর্ণ শাড়িটি এইভাবে আছে। আপনারা যাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই এই টাইপের শাড়ি আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন রকম দাম হবে। অনেকে আছেন পনেরো হাজার, আঠারো হাজার, দশ হাজার এমন দামে বিক্রি হয়। আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করছি, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।